সো হ্যালো গাইজ, কীভাবে আপনারা গিল্ডের লোগো এইভাবে লাগাবেন আমাদের মতো, তো তো জানতে চাইলে এই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, তাহলে আপনারা আমাদের মতন লোগো এভাবে লাগাইতে পারেন। আপনাদের কিন্তু এভাবে হয় না, অনেকেই কিন্তু জানেন না যে লাগায় কিভাবে, তো আপনারা ফুল ভিডিওটা দেখলে বুঝে যাবেন। তো সবার আগে আপনারা কি করতে হবে দেখে নিন। সবার আগে আপনারা কিন্তু আপনাদের আইডির থেকে লগ ইন দিতে হবে, ঠিক আছে? আইডিটার থেকে আগে বার হইতে হবে। তো বাড়ার পরে আইডিটা কিন্তু আমাদের মতন ঠিক এভাবে লগ ইন দিবেন, ঠিক আছে? আপনাদের ফেসবুক বা জিমেল যে আইডি হয় আইডি লগ ইন দিবেন। দেওয়ার পরে এই দেখুন সাইডে কিন্তু টিপ দিয়ে আবার বাড়ি লগে লগে গিল্ডে যেতে হবে, ঠিক আছে? সাইডের থেকে ডাইরেক্ট যেতে হবে গিল্ডে, কোনো ফাইল যাইবে না, ডাইরেক্ট গিল্ডে যাবেন। গিল্ডে যাওয়ার পরে সাইড দিয়ে টিপ দিবেন বারবার, খালি খালি কিন্তু সাইডের ভিতরে টিপ দিবেন। সাইডে টিপ দিলে দেখবেন আপনাদের কিন্তু আমাদের মতন ঠিক এইভাবে আসা পারবে, ঠিক আছে? ঠিক এইভাবে আসবো, তাহলে কিন্তু সহজে আপনারা কিন্তু লোগো লাগিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনাদের যেই রকমের চাই লাগাইতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এটা কিন্তু অনেকেই গ্লিচটা জানে না, এটা কিন্তু ঠিক এভাবে করে কিন্তু আপনাদের বন্ধু বান্ধবকে পুরো অবাক করে দিতে পারবেন, ঠিক আছে? ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।